Teddy bear পোশাক পরে রাস্তায় এসে নেচে গেয়ে ড্যান্স করে সবার দৃষ্টি আকর্ষণ করতেছে এবং রাস্তায় থাকা প্রত্যেকটা গাড়ি তাদের দিকে দেখতেছে এবং তারাও ভিডিও করতেছে। আর আজকের এই উপলক্ষ হচ্ছে তাদের একটা নতুন দোকান ওপেনিং হইতেছে এবং সেই উপলক্ষে রাস্তায় এসে নেচে গিয়ে প্রত্যেকটা গাড়ির দৃষ্টি আকর্ষণ করতেছে এবং তারা খুবই মজা করতেছে, ফান করতেছে এবং সবাইকে মিষ্টি বিতরণ করতেছে, সাথে কফি, গাওয়া এবং অন্যান্য খাবার সবাইকে দিতেছে ফ্রিতে এবং প্রত্যেকটা গাড়ির দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করতেছে, যেহেতু তারা রাস্তায় নেমে এসেছে। আর প্রত্যেকটা গাড়ি তাদেরকে দেখে ভিডিও করতেছে এবং তারাও অনেক খুশি এবং এটা তাদের দোকানের ওপেনিংয়ের উপলক্ষে আসলে এটা আয়োজন করা হয়েছে। আর সত্যি এটা অসাধারণ একটা আয়োজন, দৃষ্টিনন্দন একটা আয়োজন। এটা সবার মনে তাদের জায়গা করে নেবে এবং তাদের দোকানের জন্য সব থেকে বেটার হবে। আর এখানে দুটো Teddy bear আছে এবং তারা কিন্তু প্রত্যেকটা গাড়ির দৃষ্টি আকর্ষণ করে এবং প্রত্যেকটা গাড়িকে তারা থামিয়ে তাদের খাবার টেস্ট করাইতেছে এবং তাদের দোকানের যে মূল উদ্দেশ্য তাদের দোকান পরিচালনা করার জন্য বা পরিচিতি করার জন্য মানুষের মাধ্যমে এবং তাদের খাবারের আইটেমগুলা, এই কারণে তারা এই উদ্যোগটা নিয়েছে। সত্যি অসাধারণ। আর বিশেষ করে Teddy bear পোশাক পরার কারণে প্রত্যেকটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছে। পরিশেষে শহরের Teddy bear পোশাক পরে রাস্তায় নেমে অল্প সময়ে আনন্দ ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এই রেস্টুরেন্টের উদ্ভাবন একটি স্মরণীয় অভিজ্ঞতা থাকবে। এত মানুষের হাসি, আনন্দ এবং উচ্ছ্বাস ছিল এক কথায় অনন্য। প্রত্যেকটা গাড়ি রাস্তায় এবং প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে তাদের মিষ্টি বিতরণ করতেছে এবং কফি, গাওয়া এবং বিভিন্ন শাওয়ারমা, তাদের দোকানের যে আইটেম খাবারগুলা সবাইকে টেস্ট করাইতেছে। এক কথায় অনন্য। আর প্রত্যেকটা গাড়ি মানুষ তাদেরকে ভিডিও করতেছে এবং দোকানটা দেখতেছে এবং তারা খাবার নিতেছে। এর কারণে তাদের বিজনেস বা দোকান ওপেনিংয়ের যে মুহূর্তটা বা আনন্দময় সময়টা সবার সাথে শেয়ার করতেছে, চারপাশের মানুষ দেখতেছে। এতে করে তাদের দোকানের সেল এবং কাস্টমার দুটোই তাদের জন্য বেটার হবে। আর আজকে হচ্ছে ওপেনিংয়ের দিন, শুক্রবার। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, চকলেট, মিষ্টি, দেন শাওয়ারমা। ভিতরে অনেক ওয়ার্কার কাজ করতেছে এবং সবাইকে ফ্রিতে মিষ্টি বিতরণ এবং তাদের দোকানের খাবারগুলো টেস্ট করাইতেছে। সত্যি অসাধারণ একটা দিন ছিল এবং আজ হচ্ছে শুক্রবার। এই ধরনের উদ্যোগের ফলে রেস্টুরেন্টের শহরের পরিচিতি পেতে পারে এবং অতিথিতায় নিজেদের একটি বিশেষ জায়গা করে নিতে সক্ষম হবে। এভাবে একটি নতুন রেস্টুরেন্ট উদ্ভাবন কেবল একটি স্থানীয় ব্যবসা নয় আসলে, এবং এটি একটা আনন্দ উৎসব হিসেবেও সবার মনে জায়গা করে নিতে পারে। কারণ রাস্তায় Teddy bear পোশাক পরে ড্যান্স করতেছে এই আরব দেশে, ওমান মাস্কাট আরব দেশে আলখুদে। আর আজকে তাদের একটা রেস্টুরেন্টের দোকানের একটা ওপেনিংয়ের দিন। আর এই দিনটা সবাইকে স্মরণীয় করার জন্য, সবাই দৃষ্টি আকর্ষণ করার জন্য তাদের এই উদ্যোগটা আসলে সত্যি অসাধারণ ছিল। আর তারা যে খাবার বিতরণ করতেছে একদম ফ্রিতে, তাদের এই কর্মচারী নিজেদের সাথে মিষ্টি এবং কফি নিয়ে এসেছিল এবং তারা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লোকদের দিয়ে বিতরণ করছিল। রেস্টুরেন্টের উদ্ভাবন উপলক্ষে বিনামূল্যে মিষ্টি কফি বিতরণ করে এই কার্যক্রমে তাদের থেকে মিষ্টি কফি গ্রহণ করতে শুরু করলেন এবং মিষ্টি কফি নেওয়ার সাথে সবাই হাসি মুখে তাদের শুভকামনা জানাচ্ছিল, কারণ এটি একটা খুবই ভালো একটা উদ্যোগ এবং ওপেনিংয়ের একটা দিন তাদের। এই Teddy bear পোশাক পরে রাস্তায় এসে দাঁড়িয়ে নেচে গিয়ে মানুষের সাথে খাবার বিতরণ করার মাধ্যমে মানুষ কিন্তু বাধ্য হয় তাদের দিকে তাকাতে, কারণ Teddy bear পোশাকটা আসলে মূলত একটা ফানি একটা ড্রেস, এটা মানুষ দেখলে এমনিতেই খুশি হয়ে যায়। আর তারা দুজনে Teddy bear পোশাক পরে রাস্তায় এসে নেচে গিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছে এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু দাঁড় করিয়ে গ্লাস নামিয়ে তারা হাত মিলায় এবং তাদের খাবার পরিবেশন করতেছে, তাদের দোকানের খাবারের আইটেমগুলো পরিবেশন করতেছে আজকে উদ্বোধনের দিন এই কারণে। আর এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি সবাই কিন্তু তাদের দিকে দেখতেছে এবং হাসতেছে এবং শুভকামনা জানাইতেছে। এখানে অনেক মানুষের চারপাশে আশেপাশে প্রত্যেকটা মানুষই কিন্তু আজকে আসছে এখানে তাদের দোকান উদ্বোধনের এই দিনটা স্মরণীয় করার জন্য, কারণ তারা ভালো একটা উদ্যোগ নিয়েছে খাবার বিতরণ ফ্রিতে, দেন Teddy bear পোশাক পরে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং ড্যান্স করে নাচ করে মানুষকে একটু হাসি খুশি রাখার জন্য আজকের এই দিনটা তারা বেশ বিশেষ করে আনন্দময় করে ওঠানোর জন্য এই Teddy bear পোশাক পরে রাস্তায় এসেছে। আর এতে করে মানুষের মনে তাদের একটা জায়গা হবে এবং দোকানের সামনের ভবিষ্যৎ ভালো হবে।